না, কিন্তু এই কলের জল আসে না।
ওই তো একটা চান্স দিন, দুটো বছর। দিদি লক্ষ্মী ভান্ডার দেয়, পুরো লক্ষ্মী ভান্ডারের টাকাটা জলে যায় না। আমি আপনাদের নয়, আপনি ভেবে দেখুন, এক বোতল জলের দাম হচ্ছে তিরিশ টাকা, মাসে জল লাগলো নশো টাকা, মাসে নশো টাকার জল, কুড়ি টাকা আবার জঞ্জালের জন্য, নশো কুড়ি, বাঁচলো কত? আশি। যারা লক্ষ্মী, হ্যাঁ না না হ্যাঁ আপনার খাতায় লেখা হচ্ছে ডিউ প্লিজ। না না, একদিন না একদিন ট্যাক্সের সঙ্গে অ্যাডজাস্ট হবেই। এই তো সরস্বতী পুজোর পাড়ার চাঁদা নয় যে এবারে আমার ঠাকুমা মারা গেছে অসৌচ দিতে নেই বললে কাটিয়ে দেবো। সুযোগ দিন, আবেদন করছি, একটা সুযোগ চাইছি আপনাদের প্রত্যেকের কাছে, আর সেটাও মাত্র দু বছরের জন্য। দু বছর বাদে ছাব্বিশ সালে আবার ভোট বলে পাল্টে। একটা কিরে, তুই কাকে ভোট দিবি? আমাকে দিবি তো? কে বললো তোর ভোট নেই? এত বড় বুড়ি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, বল আমার নাম sajalghosh. আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি। আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন পার্টিকে সুযোগ দিয়েছেন। পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম সুযোগ পেয়েছে baranagar, তেরো বছর ধরে আপনারা তৃণমূলকেও দেখছেন। আমার প্রার্থনা হচ্ছে দু বছরের জন্য, আমার প্রার্থনাটা দু বছরের জন্য। আমার এই ভোটটা দু হাজার ছাব্বিশে গিয়ে আবার হবে, আমার এই ভোটটা দু হাজার ছাব্বিশে গিয়ে আবার হবে। তখন যদি মনে হয় আমি যোগ্য, তাহলে আপনারা আমায় রাখবেন। আর তখন যদি মনে হয় যে না আমি অযোগ্য, তাহলে মা আপনারা আমায় সরাবেন। আমায় মা দুটো বছর সব দলকে দিয়েছে, পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম, তেরো বছর ধরে তৃণমূল, সবাই তো পেয়েছে, দুটো বছর দিন না। দিদি লক্ষ্মী ভাণ্ডার দেয়, লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা করে আপনি পাচ্ছেন, নশো টাকা তো জল কিনতে যায়, তাই তো জল কিনতে হয়। তিরিশ টাকা করে বোতল হলে মাসে নশো টাকা, জঞ্জালের জন্য আরো কুড়ি টাকা, বাঁচলো তো শুধু আশি টাকা। দিদিকে দেখতে পেলে আশি টাকা ফেরত দিয়ে দেব। আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, একটা চান্স দিন দু বছর, তারপর যদি ভালো না লাগে পাল্টে দেবেন। একটা অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, এই তোর কাছে অনুরোধ করলাম স্পেশাল, তুই আমাকে একটা ভোট তোরা দিস, কিন্তু ক্লাস সিক্স অনেক ওষুধ না।
पैसा मिलते तब न वही काम सब।
sajalghosh, আমি আপনাদের কাছে আবেদন, সব কটা দল কখনো না কখনো
अच्छा ठीक है,
আপনারা একটা চান্স আর সেটা চাইছি দু বছরের না, তারপর যদি আপনারা তারপর যদি কেউ কথা বলবে না, বছর বাদে ছাব্বিশে আবার ভোট, ভালো লাগলে আমায় রাখবেন, ভালো না লাগলে পাল্টে। একটা অনুরোধ করছি, কোনো বিরাট ক্ষতি হবে না। একটা সুযোগ দুটো বছরের জন্য হাত জোর করে যাচ্ছি। দলের বিজেপি দলের প্রার্থী, আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি যে আপনারা বিভিন্ন নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়ে দেখেছেন। আপনাদের কাছে আমার আবেদন, প্রার্থনা, আপনারা একটা সুযোগ, সেটাও দু বছরের জন্য, আপনারা বিজেপিকেও দিন। আপনাদের কাছে আমার প্রার্থনা, আপনাদের কাছে আমার আবেদন, আপনারা একটা সুযোগ, আর সেটাও ঠিক দু বছরের জন্য, আপনারা বিজেপিকেও দিন। সব দল তো সুযোগ পেল, এমন তো নয় যে আরো অনেকে সুযোগ পায়নি। সিপিএম পেল, তৃণমূল পেল, বিজেপি এককভাবে কখনো পায়নি। আপনাদের কাছে আমি আবেদন করছি, প্রার্থনা করছি, হাত জোর করে একটা চান্স, দুটি বছর, দু বছর বাদে ভালো না লাগলে চেঞ্জ করে দেন। একটা চান্স দিন, বোনেদের কাছে অনুরোধ, একটা চান্স আবেদন করছি। আসছি, একটা চান্স, একটা চান্স। তুই ভোট দিবি তো? দেখেই বোঝা যাচ্ছে একটা বদমাস আছে। পঞ্চাশ হয়।
ঠিক আছে।
বারিন্দা,
লোকজন ডাকছে।
একটা সুযোগ দিন মা, সবাই সুযোগ তো পেয়েছে, বিজেপি সে অর্থে কখনো সুযোগ পায়নি, এককভাবে বিজেপি কখনো পায়নি। একটা চান্স দু বছরের জন্য দিন, কি আর ক্ষতি হবে, এই তো থাকবেন বড়। একটা বন্ধুগণ, baranagar বিধানসভা এই ভোটটা দু হাজার ছাব্বিশে আবার হবে। আমার এই ভোটটা দু হাজার ছাব্বিশে গিয়ে আবার হবে। দু হাজার ছাব্বিশে গিয়ে যদি মনে হয় যে আমি অযোগ্য, তাহলে আপনারা আমায় পাল্টাবেন, যোগ্য মনে করলে রাখবেন। কিন্তু একটা সুযোগ তো দিন, সবাই সুযোগ তো পেয়েছে, বিজেপি এককভাবে কখনো সুযোগ পায়, একটা সুযোগ আবেদন করছি প্রত্যেকের কাছে। এইখানটা জল আছে না, এখানেও জল কিনতে হয়, এখানেও কিনতে হয় জল। যারা জল দেয় না তাদের ভোট দেবেন না। বছরের পর বছর একটা, এটার জন্য আমি শুধু তৃণমূলকে দায়ী করবো না, এটা তিরিশ বছর যখন তৃণমূলের জন্ম হয়নি তারও আগে থেকে এই সমস্যা আছে। তন্ময়দা তখন কাউন্সিলর ছিল, তন্ময়দাদের পুরসভা ছিল, তন্ময়দার এমএলএ এমপি সব তন্ময়দাদের ছিল, তন্ময়দাদের সরকার ছিল, তখনও তারা কিছু করে। নিশ্চয়ই আমি দু বছরে সব করতে পারবো না, কিন্তু চেষ্টাটা তো করবো, সেটাও তো কেউ করেনি। একটা স্কোপ দিন, আবেদন করছি দুটো বছর, ভালো না লাগলে ছাব্বিশে গিয়ে চেঞ্জ প্রার্থনা।